আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাই অভিনন্দন, ভালোবাসা যারা আমার ভিডিওগুলো দেখছেন। আসলে আজকের যে বিষয়টা হচ্ছে, একটু আগে একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে পেয়েছিলাম, পাকিস্তানের একটি বিখ্যাত পত্রিকা the nation পত্রিকার একটি খবরে বলা হয়েছে যে ভারতের গুজরাট রাজ্যের যে জুনাগড় নামক যে অঞ্চলটি, শহরটি আছে, সেটা পাকিস্তানের অংশ হিসেবে দাবি করা হয়েছিল পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। ভারত পাকিস্তান 1947 সালে ভাগ হওয়ার আগে, দীর্ঘ অনেক বছর আগে, ভাগের অনেক বছর আগে থেকে এই অঞ্চলটি পাকিস্তানের ছিল বলে দাবি করা হচ্ছে পাকিস্তান থেকে। এখন বিষয়টা হলো, তৎকালীন ভারতের যে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ছিলেন, তিনি সৈন্য পাঠিয়ে সে জুনাগড়কে দখল করে নিয়েছেন, ভারতের অধীনে নিয়ে আসছেন। এখন পাকিস্তান সরাসরি ঘোষণা করেছে তাদের মানচিত্রের মধ্যে, তৎকালীন মানচিত্রের মধ্যে এই অংশটা রেখেছে বা পাকিস্তানের অংশ হিসাবে দেখানো হয়েছে। এবং পাকিস্তানের সাবেক মন্ত্রী ইমরান খানও বলেছেন যে জুনাগড়, গুজরাটের জুনাগড় হচ্ছে ভারতের নেই, এটা পাকিস্তানের মানুষের প্রাণের দাবি। তারপর বিশেষ করে কাশ্মীরের যে মানুষ, তাদের প্রাণের দাবি, এটা পাকিস্তানেরই একটি অংশ হিসেবে দাবি করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস সচিবের বক্তব্যের মধ্যে আমরা সেটা লক্ষ্য করেছি। তো এই পাকিস্তান যে কোনো সময় এটা দখল করতে পারে, পাকিস্তান সেটা দখল করার চেষ্টা করে যাচ্ছে, এটা পাকিস্তানের দাবি। এটা আন্তর্জাতিক খবরও এটা বিশ্লেষণ আসছে, বিভিন্ন পত্রিকা আসছে, ভারতের the nation পত্রিকা আসছে, খবর থেকে পাওয়া এটা। তো আসলে বিষয়টা হচ্ছে, এই যে চারদিকে যেভাবে বিদ্রোহীরা মাথাচাড়া দিয়ে উঠছে, বিশেষ করে সেভেন সিস্টার্সের মধ্যে মণিপুর, তারপর সেভেন সিস্টার্সের যে সাতটি রাজ্য আছে সেটার মধ্যে মণিপুরে বিদ্রোহ চলছে, চলমান, তারা অলরেডি স্বাধীনতা ঘোষণা করছে। কলকাতা বিদ্রোহ চলছে, আসাম বিদ্রোহ চলছে, অরুণাচলের 60 কিলোমিটার জায়গা দখল করে অলরেডি চীনে নিয়েছে। এর মধ্যে পাকিস্তান ঘোষণা দিয়েছে তারা তাদের জুনাগড়কে দখল করার চিন্তা ভাবনা করতেছে। এটা আসলে ভারতের একটা কর্মের ফল, ভারতের একটা পাপের ফল হিসাবে আমি এটা বলতে পারি। এই কারণে যে ভারত তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে কখনোই বন্ধুত্বপূর্ণ আচরণ করতে পারেনি, আচরণে ব্যর্থ হয়েছে।
এটা বিশেষ করে মোদী সরকার এই জিনিসটা এস্টাবলিশ করেছে, প্রতিবেশীকে শত্রু হিসাবে স্থাপন করেছে, প্রতিপক্ষ হিসাবে স্থাপন করেছে। এজন্য আসলে এটা ব্যর্থতা হয়েছে, কূটনৈতিক ব্যর্থতা এটা। পররাষ্ট্রনীতিতে তাদের সংশোধন আনা উচিত, কূটনীতিতে তাদেরকে সংশোধনে আনা উচিত। আন্তর্জাতিক আইনগুলোকে তারা লঙ্ঘন করে এভাবে অবৈধভাবে বছরকে বছর তারা এগুলো দখল করে রেখেছে। এগুলো এখন বিদ্রোহীরা তারা তাদের অধিকার চাচ্ছে, এটা স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। এটা আজকের মতো আমার বলা আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।